আসলে খুব আশা নিয়ে এখন ক্যামেরার সামনে আসছি, যদি একজন ভালো মানুষ পাই, যদি আমার ভাগ্যটা এবার পরিবর্তন হয় তাহলে আসলে খুব ভালো হয়। যারা হচ্ছে চান যে একটা অসহায় গরিব মেয়েকে বিয়ে শাদী করব, আমরা যে কোনো জায়গায় হোক, জামাই যদি বিয়ের পর বিদেশে নিয়ে যেতে চায় আমার কোনো সমস্যা নাই, কিংবা সে যদি চায় যে তার গ্রামের বাড়ি কুমিল্লা হোক, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ হোক, বা যে কোনো জায়গায় হোক, সে আমাকে রাখুক, আমার কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে আমি বিয়ে করতে রাজি আছি। আর আমি একজন সৎ, ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরকম একজন ভালো মানুষ চাই। তো দয়া করে আপনারা হচ্ছে যে যারা ভালো মনে, যারা চান যে না অসহায়ের পাশে দাঁড়াবেন, তারাই শুধু নক দিবেন। আর ভাই, আমি একজন দায়িত্ববান মানুষ চাই। আপনি আজকে বলবেন দায়িত্ব নিব, কালকে আপনি দায়িত্ব ছেড়ে চলে যাবেন, ভাই এরকম মানুষেরা নক দিয়েন না ভাইয়াদের কাছে। আর এরকম মানুষেরা হচ্ছে যে দরকার নাই আমার। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।
স্টার্ট।
আসসালামু আলাইকুম। আমি এই ক্যামেরার সামনে আজকে আসছি হচ্ছে কারণ নিজের কিছু দুঃখের কথা শেয়ার করতে। আমার গ্রামের বাড়ি হচ্ছে খুলনা। আমার আসলে জীবনটা অনেক কষ্টের। আমার জীবন যদি এত কষ্টের না হইতো তাহলে আমি ক্যামেরার সামনে আসতাম না। আমার বাসায় হচ্ছে সৎমা, সৎমার ঘরে এক ভাই এক বোন। আর আমার বাবা অসুস্থ, বাবা কিছু করে না। তো ক্যামেরার সামনে আসছি কারণ আসলে জীবন অনেক কষ্টের রে ভাই। যে মেয়েদের বাবার টাকা পয়সা থাকে না, তাদের কখনো কেউ সাহায্য করে না। আসলে সবাই না অপমান করে, ধিক্কার জানায়। এই যে একটা ঈদ যায়, একটা চাঁদ যায়, একটা রোজার ঈদ ধরি, রোজার ঈদে কি করে সব আত্মীয় স্বজনরা হয়তো বা নিজেদের ঘরে ভালো ভালো রান্না করে, কিন্তু কেউ না কখনো আমাদের হচ্ছে ভালো একবেলা খাবারও দেয় না, অনেক খারাপ ব্যবহার করে। যদি কখনো যাই কোনো আত্মীয়ের বাসায় ঈদের সময়, বলে কি এই যে চলে আসছে খাওয়ার জন্য। তো এইরকম ছোটখাটো আসলে অনেক কষ্ট। প্রতিবেদনে আসার কারণ হইতেছে আল্লাহ যদি এবার মুখের দিকে তাকায়, একটা যদি ভালো মানুষ পাই। কিন্তু একটা সমস্যা কি, ভালো মানুষ হয়তোবা প্রথমে তারা ভালো থাকে, ভালো ব্যবহার করে যে হ্যাঁ ঠিক আছে তোমার সব দায়িত্ব আমি নিব, কিন্তু 15-20 দিন যেতে যেতে না মানুষটার পরিবর্তন হয়ে যায়। কেন? কারণ সে দেখা যায় যে না তোমার প্রতি দায়িত্ব পালন করতে পারুম, কিন্তু হচ্ছে যে আমার এই সমস্যা ওই সমস্যা দুনিয়ার সমস্যা দেখা কাটায় পড়ে। কিছু কিছু মানুষ আছে যারা প্রতিবেদনের মেয়েদের নিয়ে খেলে, এদের আসলে বিয়ে শাদী করার কোনো ইচ্ছা নাই। ভাবে প্রতিবেদনের মেয়ে অসহায় মেয়ে, 10-15 দিন কথাবার্তা বলি, টাইম পাস করি, তারপর হচ্ছে যে এদেরকে ছাইরা দিমু, এরকম চিন্তা ভাবনা। ভাই একটা অসহায় মেয়েরে যদি আপনি বিয়ে শাদী না করেন তাহলে কেন তাদেরকে নিয়ে হচ্ছে যে এই প্রতারণাগুলো করেন আপনারা বলেন? খুবই খারাপ লাগে যে আমি এই পর্যন্ত প্রতিবেদনে কোনো ভালো মানুষ পাই নাই। আমি এই পর্যন্ত যে এক দুজনের সাথে কথা বলছি তারাই আসলে খারাপ ছিল।
তারাই আসলে হচ্ছে পরিবারের কখনো দোহাই দিয়া বা হচ্ছে যে কখনো নিজের এই ওই সমস্যা দেখে কাইটা পড়ছে। ভাই, আমি আপনাদের কাছে অনুরোধ করি, যদি একটা অসহায় মেয়ের দায়িত্ব নিতে না পারেন তাহলে মিথ্যা আশা দেখেন না। কারণ একটা মানুষের যখন দুনিয়াতে কেউ না থাকে তখন এই আশাগুলো না খুব খারাপ হয়ে যায়। মিথ্যা আশায় ভাবি যে এখন জীবনটা পরিবর্তন হইব, কিন্তু অভাগীর জীবন তো কখনো পরিবর্তন হয় না, তাই না? অভাগী যেদিকে যায় সাগর শুকায় যায়। এখন আমার জীবনটা হয়েছে এরকম, বুঝছেন? যদি কোনো ভাই চান যোগাযোগ করতে, স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।